ওকে, আজকে আমরা যে হচ্ছে আ, আ, করব যেটা সেটা হচ্ছে নানি নুনে নো, এটা হচ্ছে আমরা আজকে প্র্যাকটিস করব। সো নানি নুনে নো যেটা, সেটা হচ্ছে কীভাবে লিখছে এটা যদি আমরা দেখি, দেখেন নাটা হচ্ছে অ্যাকচুয়ালি যেভাবে লিখছে, যেটা হচ্ছে ইচি, এটা হচ্ছে নি, সান, ইয়ন। তো চারটা স্ট্রোকে না হয়েছে। আবার নিটা হচ্ছে কয়টা স্ট্রোকে হয়েছে আমি যদি দেখি, ইচি, নি, সান, তিনটা স্ট্রোক দিয়ে নি হয়েছে। আর নুটা হচ্ছে দেখতে কেমন, ইচি, নি, তার মানে দুইটা স্ট্রোকে হচ্ছে নু হয়েছে। আমরা এখন পর্যন্ত হচ্ছে বিশটা হচ্ছে বর্ণমালা শিখে ফেলছি, আজকে আরও নতুন পাঁচটা অ্যাড করতেছি। এখানে নেটা হচ্ছে কীভাবে লিখতে হয় সেটা দেখাই দিছে, দুইটা স্ট্রোকে হচ্ছে নে হয়েছে, যেমন ইচি নি, এটা হচ্ছে দুইটা স্ট্রোক হচ্ছে নে হইল। আর নোটা হচ্ছে জাস্ট একটা স্ট্রোকে নো হয়েছে। তো সবাই দয়া করে এটা একবার লিখে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপলোড করুন প্লিজ, একবার করে লিখুন, লিখে আমাকে একটু হোয়াটসঅ্যাপ গ্রুপে আপলোড করে দেন। সবাই সবাই লিখে আমাকে এটা হচ্ছে একটু আপলোড করে দেন। চারটা স্ট্রোক। ওকে, নাহিয়ান সান, নানি নু নে নো, হুম, সুন্দর হয়েছে।
আর কারো কমপ্লিট হয় নাই, লেখা হয় নাই? ওকে, সিয়াম হাসান, নানি নুনে নো, ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, বলেন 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 ভাইয়া। ও হ্যাঁ, দেখা হয়েছে। ওয়েটিং। ইন্টারভিউ হয় নাই, শুধু কাগজ লিখে দিছে। হ্যাঁ, না না, ইন্টারভিউ হয় না ওদের, না JLPT যাদের আছে তাদের ইন্টারভিউ হয় না। হ্যাঁ, পরে ভিসা দেয়। জি জি জি। ছয় দিনের মাথায় দেয়। হ্যাঁ, ভিসা। ফাহমিদাকে আজকে ফোন দিয়ে ফোন দিয়ে ডেট দিছে। ফাহমিদা ফাহমিদাকে ফোন দিয়ে ডেট দিছে। জি। ছ- ছয় দিনের মাথায় ফোন আসছে, জি। দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে আমাদের তো মানে ছয় দিন সাত দিন হয়নি, ছয় দিন থেকে ফোন আসা শুরু হয়। তো রবিবারে সব কর্ম কর্মদিবস হবে, তো রবিবারে ম্যাক্সিমাম ফোন পাবেন। না না না, আমি ক্লাস নিচ্ছিলাম। ক্লাস। আচ্ছা, অনলাইনে ক্লাস নিচ্ছি। জি জি। ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই তো আমার সামনে এসে দাঁড়া দাঁড়ায় থাকতেছে না, এটা সব থেকে বেশি প্যারাবেন। জি, কালকে ফোন দিব না, সমস্যা নেই। ওকে, সবার লেখা শেষ। আহ আসমাউল হুসনা ইসলাম, ঠিক আছে।
ওকে, তো মোটামুটি সবারই হচ্ছে অনেক স্পষ্ট লেখা। আমরা হচ্ছে তাহলে এই নানি নুনে নো দিয়ে আমরা কিছু হচ্ছে ওয়ার্ড মিনিং তৈরি করব। যেমন এখানে বলছে নাকা, না খা। নাকা মানে হচ্ছে ভিতরে, যেমন বক্সটার ভিতরে কথা বলা হচ্ছে। তো এই নাকা দিয়ে আপনাদের হচ্ছে মানে হিরাগানায় লিখতে হবে নাকা। আর নাকা মানে হচ্ছে ভিতরে বলা হচ্ছে। নানি, নানি মানে হচ্ছে কি, প্রশ্ন করেছে। তো নানি হচ্ছে এটা হিরাগানায় কেমনে হবে সেটা আপনাদের লিখে দিতে হবে। এরপর আমরা আসি ইনু। ইনু মানে হচ্ছে কুকুরকে বলা হচ্ছে। তো ইনু হিরাগানায় আপনাদের লিখে দিতে হবে। এরপর বলা হচ্ছে নেকো। নেকো মানে হচ্ছে বিড়ালের কথা বলা হচ্ছে। তো নেকো দিয়ে হচ্ছে আপনাদের একটা মানে হিরাগানায় ওয়ার্ড মিনিং লিখে দিতে হবে। এরপর বলা হয়েছে কোন, তারপরে বলছে নাউন। তার মানে কোন মানে হচ্ছে দিস, মানে এই। তো কোনোর পরে অবশ্যই একটা নাউন হবে। যেমন আমি নেকো বসাতে পারি, ইনু বসাতে পারি। যদি আমি বলি কোন ইনু, তার মানে হচ্ছে এই কুকুর। আবার যদি বলি কোন নেকো, মানে হচ্ছে এই বিড়াল। তার মানে আমার সন্নিকটে যে বস্তু বা যে প্রাণীগুলো আছে সেগুলাকে আমরা কোন কোন দিয়ে বলতে পারি, মানে হচ্ছে দিস। হ্যাঁ? তো এই হচ্ছে আমাদের নাকা, নানি, ইনু, নেকো, খোনো। তার মানে আগের বর্ণমালা আর এখন যে পাঁচটা বর্ণমালা পড়লাম সেই পঁচিশটা বর্ণমালা দিয়ে এখানে হচ্ছে আমাদের কিছু ওয়ার্ড মিনিং তৈরি করতে বলা হয়েছে। তো এটা আপনাদের হচ্ছে বাড়ির কাজ থাকবে যে এটা সুন্দর করে হিরাগানায় লিখে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপলোড দিবেন আপনারা। এরপরে আছে আরো নতুন কিছু পাঁচটা এখানে হচ্ছে বর্ণমালা হচ্ছে সাজানো আছে। যেমন এখানে প্রথম বর্ণমালা যেটা সেটা হচ্ছে মা। মা হচ্ছে কিভাবে হয়েছে? ইচি নি সান, তিনটা স্ট্রোকে মা হয়েছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মি। মি হচ্ছে ইচি নি, দুইটা স্ট্রোকে মি হয়েছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মু। ইচি নি সান, তিনটা স্ট্রোকে মু হয়েছে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে মে। ইচি নি, এটা হচ্ছে মে। তারপর মো হচ্ছে কিভাবে হয়েছে? ইচি বর্ষির মতো শি যেটা আমরা শিখেছিলাম, আর মাঝখানে পেটটা কেটে দিচ্ছি, এটা হচ্ছে মো। তো এভাবে আমাদের পাঁচটা বর্ণমালা আবার লিখে একটু পাঠাই আমরা প্লিজ।
মামি মুমে মো। ওকে। যারা অনলাইনে হচ্ছে ইউটিউবে অনলাইনে আছেন তারা হচ্ছে আমার ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপের নাম্বার নিয়ে আমাকে হচ্ছে সেন্ড করতে পারেন যে আপনাদের লেখা হচ্ছে কিনা। সবার লেখা কমপ্লিট?
জি সেন্সেই।
আমরা মাত্র একজনের পেয়েছি, সিয়াম হাসান। ওকে, মামি মুমে মো। সিয়াম হাসানের মুটা হচ্ছে একটু সুন্দর করে লিখতে হবে। হ্যাঁ, আমি যদি হচ্ছে একটু লেখার চেষ্টা করি মুটা, আমি একটু লিখে দেওয়ার চেষ্টা করছি, একটু এটা ফলো করবেন। হ্যাঁ, নো। ওকে, এরপরে হচ্ছে যিনি আছে আসমাউল হোসনা ইসলাম, মামি মুমে মো। সুন্দর হয়েছে, thank you. এরপর শামীম আহমেদ, মামি মুমে মো। শামীম আহমেদের লেখাগুলো অনেক সুন্দর। Okay, thank you.
Thank you, sir.
ওকে, তাহলে আমাদের মামি মো মে মো শেষ যেহেতু, তাহলে এইটা দিয়ে আমাদের তিরিশটা বর্ণমালা শেখা হলো। তো এই তিরিশটা বর্ণমালা দিয়ে আরো পাঁচটা নতুন শব্দ আমরা শেখার চেষ্টা করি, ঠিক আছে? তো আমরা এখানে হচ্ছে দেখেন বলছে আমাই, আমাই মানে মিষ্টি জাতীয় যে খাবারগুলো আছে, সুইট যে খাবারগুলো আছে সেগুলাকে বলবো আমরা আমাই। মিকান, মি খা উম, তিনটা বর্ণমালা আছে এখানে। মিকান, এই উমটা আমরা এখনো শিখি নাই, হ্যাঁ, এই উমটা আমরা শিখবো সামনে। তো এটা হচ্ছে ভুলে যেতে চলে আসছে, তারপরে আমি বলতেছি এটা আহ, মানে এটা ছাড়াই লিখে দেন, সমস্যা নাই। তো মিকান মানে হচ্ছে কমলা। এরপর আসি মুনে, মুনে, মুনে মানে হচ্ছে চেস্ট কে বলা হয় মুনে। এরপর মেগানে, মেগানে মানে হচ্ছে চশমাকে বলা হচ্ছে মেগানে। এরপর যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মনো, মনো মানে হচ্ছে জিনিস, থিংস, মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে, এগুলো হচ্ছে মনো। তো এভাবে আমরা কিছু পাঁচটা বর্ণমালা শিখে ফেললাম। শব্দ অর্থ আমরা হচ্ছে নিচে বাংলায় নাই, কিন্তু ফটো ফটো যেহেতু দেওয়া আছে এটা আপনাদের বুঝতে সুবিধা হবে, তাই না? তো এখন আপনাদের কাজ যেটা থাকবে, আগের পাঁচটা যে আমরা হচ্ছে ওয়ার্ড মিনিং শিখলাম সেটার হচ্ছে হিরাগানা লিখে দিতে হবে, আর এখনকার যে পাঁচটা আমরা হচ্ছে ওয়ার্ড মিনিং দিলাম আপনাদেরকে, এটা হচ্ছে হিরাগানা লিখে হোয়াটসঅ্যাপে হচ্ছে আপলোড করতে হবে। এখন আমরা আসবো মুখস্থ কিছু জিনিস শেখার জন্য। জাপানিজ ভাষাতে আমরা তারিখ কিভাবে হচ্ছে গণনা করব। যেমন এখানে এক তারিখকে বলা হচ্ছে সুইতাচি, সুইতাচি মানে হচ্ছে এক তারিখ। ফুৎসুকা মানে হচ্ছে দুই তারিখকে বলা হচ্ছে ফুচকা। মিক্কা মানে হচ্ছে তিন তারিখকে বলা হচ্ছে মিক্কা। ইয়ক্কা চার তারিখ, ইয়ক্কা চার তারিখ। ইৎসুকা পাঁচ তারিখ, ইৎসুকা মানে পাঁচ তারিখ। মুইকা মানে ছয় তারিখ, মুইকা। নানোকা, নানোকা সাত তারিখ। ইয়ৌকা, ইয়ৌকা মানে আট তারিখ। কোকোনোকা, কোকোনোকা, ক খ এর মতো উচ্চারণ হয়, হ্যাঁ, কখনোকা মানে নয় তারিখ। তো মানে দশ তারিখ। তো আপনাদের ফার্স্টে এটা যেটা আমি হচ্ছে এতক্ষণ বললাম, এটা ফার্স্টে হচ্ছে আসমাউল হোসনা ইসলাম এই রোমাজিগুলা এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত উচ্চারণ করে আমাকে একটু শোনাবেন প্লিজ। আসমাউল হোসনা ইসলাম, শুনতে পাচ্ছেন ম্যাম? হ্যালো।
হ্যাঁ।
জি, এটা একটু পড়ে শোনান।
উম, স্যার আমি পারবো না।
না না, আমি বলি, আপনার সাথে সাথে বলেন। বলেন সুইতাচি,
সুইতাচি,
ফুচকা,
ফুচকা,
ফুচকা। হাই, এটা হচ্ছে মিক্কা। বলেন মিক্কা,
নি নি
মিক্কা।
নিকা,
সো এরপরে যেটা সেটা হচ্ছে ইয়ক্কা, ইয়ক্কা।
ইয়োকা, ইয়োকা,
হুম, পাঁচ তারিখকে আমরা বলবো ইৎসুকা।
ইচুকা,
বলেন ইৎসুকা। পাঁচ তারিখকে বলবো আমরা ইৎসুকা।
ইচুকা,
সো আর হচ্ছে এরপরে আমরা ছয় তারিখকে বলবো মুইকা। বলেন মুইকা।
মুইকা,
সো সাত তারিখকে বলা হয় নানোকা, নানোকা।
না না
জি বলেন।
নানোকা,
হাই, আট তারিখকে বলা হয় ইয়ৌখা। জি।
ইয়োকা,
নয় তারিখকে আমরা জাপানিজে বলবো ককনোকা।
কোকোনোকা,
দশ তারিখকে আমরা জাপানিজ ভাষায় বলবো তো।
তো।
ওকে, গুড। এরপর আমরা শামীম ভাইয়ের কাছে আসবো।
স্যার, এক এক আর দুইটা যদি আবার একটু বলতেন।
স্যার প্লিজ। এক তারিখকে বলা হয় সুইতাচি, সুইতাচি। হ্যাঁ, সুইতাচি। ফুচকা, ফুচকা। হ্যাঁ, দুই তারিখকে বলা হয় ফুচকা। ওকে, শামীম সাহেব একটু আপনি এক থেকে দশ তারিখ পর্যন্ত আমাকে পড়ে শোনান।
জি স্যার। এক তারিখ হচ্ছে সুইতাচি, আহ, দুই দুই তারিখ হচ্ছে ফুৎসুকা, আহ, তিন তারিখ মিক্কা, ইয়ক্কা, ইৎসুকা, মুইকা, নানোকা, ইয়ক্কা, ককনোকা, তো।
হাই, হাই, হ্যাঁ, হুম হুম, ওকে, আরিগাতো গোজাইমাসু। গুড। এরপরে আমরা আসবো হচ্ছে আহ, Siam Hasan, please.
আরিগাতো গোজাইমাসু।
G.
Siam Hasan sir please আপনি একটু কষ্ট করে আমাকে একটু শোনান।
জি।
জি।
এক তারিখ সুইতাচি, দুই তারিখ
হ্যাঁ, জাস্ট জাপানিজটা পড়েন তাহলে হবে। হ্যাঁ জি, সুইতাচি। হ্যাঁ,
সুইতাসি, ফুৎসুকা,
ওকে, হাই,
মিকা মিকা মিক্কা,
মিক্কা, হাই,
ইয়োকা,
হাই, ওকে,
মুইকা,
মুইকা, মুইকা, হাই,
না মুইকা, নানোকা,
হ্যাঁ, সাত তারিখ নানোকা,
ইয়োকা।
ইয়োকা। সো
কোকোনো কোকোনোকা।
কোকোনোকা কে
কোকোনোকা তো।
তো thank you. এবার আমরা আহ হচ্ছে নাহিয়ান সানের কাছে একটু আসবো। নাহিয়ান সান, শুনতে পাচ্ছেন?
জি স্যার, শুনতে পাচ্ছি।
আপনি একটু পড়ে শোনাবেন প্লিজ।
সুইতাচি,
হাই।
ফুৎসুকা, মিক্কা, ইয়ক্কা, ইৎসুকা,
হাই। ওকে,
মুইকা, নানোকা, ইয়ক্কা, কোকোনোকা, তো।
Thank you.
তো।
上手ですね。পারদর্শী অনেক সুন্দর। হ্যাঁ, thank you. এইভাবে আমরা হচ্ছে চর্চা করব, মুখের জড়তাটা কাটাবো। এবার আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ওহায়ো গোজাইমাসু আমরা কখন বলি। ওহায়ো গোজাইমাসু আমরা দুইটা ক্ষেত্রে বলি, কিন্তু আজকে যেটা শিখবো সেটা হচ্ছে গুড মর্নিং বলার ক্ষেত্রে আমরা বলবো ওহায়ো গোজাইমাসু, ওহায়ো গোজাইমাসু বলবো। ওহায়ো গোজাইমাসু মানে হচ্ছে শুভ সকালের কথা বলা হচ্ছে। ওহায়ো গোজাইমাসু, ওহায়ো গোজাইমাসু কিভাবে বলবো? ওহায়ো গোজাইমাসু বলবো। হ্যাঁ, এরপরে আমরা গুড নাইট কিভাবে বলবো? গুড নাইট বলবো আমরা ও ইয়াসু মিনাসাই, ও ইয়াসু মিনাসাই, গুড নাইট। ইটা আসে নাই, সরি, এটা ইটা হচ্ছে আমরা একটু লিখে নেব। ও ইয়াসু মিনাসাই, ও ইয়া সু মিনাসাই, ই হবে লাস্টে। হ্যাঁ, ও ইয়াসু মিনাসাই হচ্ছে গুড নাইট। তাহলে আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই ওয়ার্ড মিনিংটা মুখস্থ করার চেষ্টা করব যে ওহায়ো গোজাইমাসু। আর আমরা ঘুমানোর আগে গুড নাইট যখন বলি তখন আমরা এই জাপানিজ শব্দটা মনে করার চেষ্টা করব, ওয়াসুমিনাসাই। আর আমরা এক তারিখ থেকে যেতে দশ তারিখ পর্যন্ত আমরা শিখে ফেললাম। এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আমরা এখন থেকে জাপানিজে মনে করার চেষ্টা করব। ওকে, এরপরে আমরা হচ্ছে এগারো তারিখ থেকে বাদ বাকিটা শিখবো। এবার আমরা যেটা লাস্ট টপিক শিখবো আজকের ক্লাসে সেটা হচ্ছে জাপানিজ ভাষাতে মাসের নামগুলো আমরা কিভাবে বলবো। দেখেন, গাৎসু মানে হচ্ছে মাসটা বোঝাচ্ছে। তো ইচির পরে যখনই গাৎসু আসতেছে তখন এটাকে আমরা বলবো জানুয়ারি মাস। নি এর পর যখন গাৎসু অ্যাড হচ্ছে তখন এটাকে আমরা বলবো ফেব্রুয়ারি। তার মানে ইচি গাৎসু জানুয়ারি, নিগাৎসু ফেব্রুয়ারি, সানগাৎসু মার্চ মাসকে বলা হচ্ছে। আর শিগাৎসু, শিগাৎসু এখানে ইয়ং গাৎসু বলা যাবে না, এখানে বলতে হবে শিগাৎসু, ব্যতিক্রম। আমরা শি পড়েছিলাম, ইয়ন পড়েছিলাম, সেই শি হচ্ছে মাসের ক্ষেত্রে হয়। তা গাছ এপ্রিল মাসের ক্ষেত্রে হবে শিগাৎসু। গোগাৎসু মানে হচ্ছে মে মাসকে বলা হয়। রকুগাৎসু জুন মাসকে বলা হচ্ছে। মজার ব্যাপার, সিচি আর নানা পড়েছিলাম সাতের ক্ষেত্রে, মাসের ক্ষেত্রে আমরা সিচি দিয়ে বলবো। এখানে সিচির হচ্ছে চি ইটা আসে নাই, ইটা একটু লিখে নেবেন কষ্ট করে। সিচি গাছ মানে হচ্ছে জুলাই মাস। আমার টাইপ মিস্টেক হইতে পারে, এই জন্য আমি সত্যি সরি, কারণ আমি হচ্ছে আহ কন্টেন্ট লেখার পরে আমি রিভিশন দেওয়ার টাইম পাই নাই। হ্যাঁ, এরপরে আসি হাচিগাৎসু মানে হচ্ছে আগস্ট মাসকে বলা হচ্ছে। আমরা নয়ের জাপানিজ পড়েছিলাম কিউ আর কু পড়েছিলাম, কিন্তু মাস যখন আমরা বলবো সেপ্টেম্বর মাস, তখন এটা জাপানিজ হবে খুগাৎসু। কিউগাৎসু আমরা বলবো না, আমাদের এখানে বলতে হবে খুগাৎসু। এরপরে আমরা অক্টোবর মাসকে আমরা বলবো জুগাৎসু। জুগাৎসু দেওয়া না কোথায়, জুগাৎসু বলবো না আমরা, আমরা বলবো জুগাৎসু। এখানে উটা হচ্ছে এক্সট্রা ভাবে আসবে, জুগাৎসু। এরপরে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে নভেম্বর মাস। নভেম্বর মাসকে বলবো আমরা জু ইচিগাৎসু, নভেম্বর মাস। আর ডিসেম্বর মাসকে বলা হয় জু নিগাৎসু। তো এভাবে জাপানিজ ভাষাতে আমরা মাসের নামগুলা মুখস্থ করব। তো আজকের যে টপিক গুলা ছিল সেগুলা হচ্ছে আমি আরেকবার রিপিট করি। সেটা হচ্ছে আমাদের নানি নুনে নো নামে হচ্ছে পাঁচটা বর্ণমালা আমরা পড়লাম, সেই বর্ণমালাগুলা দিয়ে আমরা হচ্ছে কিছু পাঁচটা ওয়ার্ড মিনিং পড়ছি আমরা। সেই ওয়ার্ড মিনিং পড়ার পর আমরা আবার মামি মুমে মো পড়লাম, সেই মামি মুমে মো আমরা একবার করে লিখে দেখাইছি আমরা সবাই। এর সাথে আমরা আরো পাঁচটা হচ্ছে ওয়ার্ড মিনিং তৈরি করেছি, যেটা কিনা আমাদের হচ্ছে হিরাগানায় লিখতে হবে, বাড়ির কাছে আমরা পেয়ে গেছি। এরপরে আমাদের যেটা সেটা হচ্ছে জাপানিজ ভাষাতে কিভাবে তারিখ উচ্চারণ করতে হয় সেটাও আমরা প্র্যাকটিস করে ফেললাম। আর দুইটা শব্দ আমরা এর সাথে পড়ে ফেলছি। সকালে ঘুম থেকে উঠে আমরা গুড মর্নিং কিভাবে বলবো, আর ঘুমানোর আগে আমরা গুড নাইট কিভাবে বলবো। এরপরে আমরা আরেকটা জিনিস শিখে ফেলছি, যেহেতু প্রত্যেকটা মাস আমাদের মানে খুবই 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 ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সেই মাসের নামগুলো আমরা শিখে ফেলেছি। তো এগুলাই হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসের জন্য হচ্ছে মুখস্থ বিদ্যা থাকবে। আমরা আপাতত একদিন গ্যাপ দিয়ে দিয়ে করব, কারণ হচ্ছে আমরা হচ্ছে পরশু দিন হচ্ছে নেক্সট ক্লাসটা হচ্ছে সাড়ে আটটায় শুরু করব। আশা করি এখন থেকে হচ্ছে আমাদের গ্যাপটা থাকবে না, কারণ আমি হচ্ছে একটা ঝামেলা ছিলাম একটু প্রথমেই আমি হচ্ছে এটা বলে ফেলছি আপনাদেরকে। আহ যারা ছিলেন না তারা হয়তো বা শোনেন, গ্রুপে একটু ডিসকাস করে নেবেন, আমার একটু প্রবলেম ছিল, এই জন্য হচ্ছে আমি এক্সট্রিমলি সরি। আর নেক্সট টাইম থেকে হচ্ছে আমি হচ্ছে টাইমটা হচ্ছে একটু মেনটেন করার চেষ্টা করবো। আর অনাকাঙ্ক্ষিতভাবে আমার এই ঝামেলাটা হয়ে গেছিল, একটু আমার হচ্ছে প্রাতিষ্ঠানিক সমস্যা ছিল আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। তো আমাদের বাড়ির কাজ কি কি থাকবে একটু নোট করেন সবাই। নানি নুনে নো, মামি মুমে মো প্রত্যেকটা বর্ণমালা দশ বার করে লিখে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা আপলোড করবেন। এরপরে আমাদের হচ্ছে আমরা যে যে শব্দ অর্থগুলা হচ্ছে আমরা পড়লাম, শব্দ অর্থগুলা হিরাগানায় লিখে আপনারা হচ্ছে আপলোড করে দিবেন। আর জাপানিজ ভাষাতে যেগুলো মুখস্থ করতে দেওয়া হয়েছে এগুলো একটু দয়া করে মুখস্থ করবেন। এই ছিল আজকে আমাদের ক্লাস। জি, আর কোনো কোয়েশ্চেন থাকলে প্লিজ করতে পারেন।
স্যার, ইয়েটা এই যে আজকের ক্লাসটা যদি একটু মানে এই বাড়ির কাজগুলো যদি ওই যে প্রতিদিন ক্লাসে পড়ে যেটা ওই যে পিডিএফ ইয়েটা একটু পাঠাই দেন, ওইভাবে দিলে একটু মনে হয় ভালো হইতো আর কি। আমরা একটু লাস্টের দিকে আসছি তো।
আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে আ, আ, দুইটা কাজই দিছি, সেটা হচ্ছে একটু নোট করেন। আর হচ্ছে আমি হচ্ছে পিডিএফটা এখন মানে পাওয়ার পয়েন্ট আমি এখন হচ্ছে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রেজেন্টেশনটা আমি এখনই দিয়ে দিচ্ছি। জি, ঠিক আছে।
Thank you sensei.
Okay, thank you. পরশুদিন দেখা হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি হচ্ছে আপনাদের সাথে ক্লাস করার জন্য সত্যি উন্মুখ। হ্যাঁ, মানে আমি মানে আমার আমার নিজের ভিতরে হইতেছে কাজ করে কখন আমি জয়েন করবো, কখন জয়েন করবো, কিন্তু আমি পারতেছিলাম না, এক্সট্রিমলি সরি সেই জন্য। ওকে, যাই হোক, আমরা হচ্ছে পরশুদিন দেখা হচ্ছে। আমাদের হচ্ছে দশটা থেকে আবার আরেকটা ব্যাচ আছে, আমাদের পুরাতন হচ্ছে এন ফাইভ এর যে প্রথম ব্যাচটা সেটা। তো আমরা পরশুদিন আপনাদের সাথে আবার কথা হবে ইনশাআল্লাহ। জি, কারণ
স্যার, ইয়েটা আজকের ক্লাসটা কি ইউটিউবে কি স্যার আপলোড দিবেন?
আপলোড হয়েছে, আপলোড হয়েছে অলরেডি, এখনো লাইভ চলতেছে। আমি সেটা লাইভটা অফ করি একটু দাঁড়ান।
আচ্ছা, তাহলে নেক্সট ক্লাস স্যার পরশু কি?
আমাদের পরশুদিন, পরশুদিন নেক্সট ক্লাস। জি,
বুঝতে পারছি।
ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। কারো কোনো কোশ্চেন থাকলে এখনো করতে পারেন, কোনো সমস্যা নেই। জি, হ্যালো, কারো কোশ্চেন নাই? ওকে।